আজকের পৃথিবীতে প্রতিটি দেশের সুরক্ষার জন্য সামরিক শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর সেনাবাহিনী কোনটি? তাদের বাজেট কত? তাদের হাতে কি কি অত্যাধুনিক সরঞ্জাম আছে? চলুন দেখে নেওয়া যাক বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10 সেনাবাহিনী। ইতালি। তালিকার দশম স্থানে রয়েছে ইউরোপীয় শক্তি ইতালি। ইতালির সেনাবাহিনীর মূল শক্তি তাদের উচ্চ প্রশিক্ষিত পেশাদার এবং সাজোয়া ব্রিগেড। প্রায় 1,65,500 সক্রিয় সেনা নিয়ে ইতালি মূলত ন্যাটো এবং জাতিসংঘ মিশনে সক্রিয়। প্রায় 34 বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট নিয়ে তারা ইউরোপের প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুরস্ক। ভূ রাজনৈতিকভাবে এশিয়া এবং ইউরোপের সংযোগস্থলে থাকা তুরস্ক তাদের সামরিক সক্ষমতা দ্রুত বৃদ্ধি করছে। তাদের অন্যতম প্রধান শক্তি হল অভ্যন্তরীণভাবে উন্নত সামরিক শিল্প এবং বিশেষ করে ড্রোন প্রযুক্তির বিকাশ। প্রায় 2200টিরও বেশি ট্যাঙ্ক এবং 12,000-এর বেশি সাজোয়া যান নিয়ে তুরস্ক একটি বিশাল সামরিক শক্তি। তুরস্কের হাতে সক্রিয় ও রিজার্ভ সৈন্য মিলিয়ে রয়েছে প্রায় 8,90,700 সামরিক জনবল, যা এ অঞ্চলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রান্স। পশ্চিম ইউরোপের অন্যতম প্রধান সামরিক শক্তি ফ্রান্স রয়েছে অষ্টম স্থানে। ফ্রান্স একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং বিশ্বজুড়ে তাদের সামরিক ঘাঁটিও রয়েছে। তাদের প্রায় 200-র বেশি উন্নত ট্যাঙ্ক রয়েছে। ফ্রান্সের মোট সেনা সংখ্যা সব মিলিয়ে প্রায় 3,88,000-এর মতো। তাদের প্রতিরক্ষা বাজেট প্রায় 63.7 বিলিয়ন ডলার। জাপান। শান্তিপ্রিয় দেশ হিসেবে পরিচিত হলেও জাপানের সামরিক শক্তি প্রযুক্তির দিক থেকে বিশ্বসেরা। জাপানের রয়েছে প্রায় 1000-এর বেশি ট্যাঙ্ক। তাদের সামরিক বাহিনীতে রয়েছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম, উন্নত নেভাল ডেস্ট্রয়ার এবং সুপ্রশিক্ষিত জনবল। জাপানের সেনাবাহিনীতে বর্তমানে প্রায় 2,47,150 জন সক্রিয় কর্মী রয়েছে। জাপানের সেনাবাহিনীর গুণগত মান তাকে সপ্তম স্থানে ধরে রাখতে সাহায্য করেছে। যুক্তরাজ্য। ষষ্ঠ স্থানে রয়েছে ইউরোপের আরেক প্রভাবশালী শক্তি যুক্তরাজ্য। পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা বিশ্বজুড়ে তাদের প্রভাব বজায় রাখে। ব্রিটিশ সেনাবাহিনীর সক্রিয় সৈন্যের সংখ্যা 2,27,000। প্রায় 71.5 বিলিয়ন ডলার প্রতিরক্ষা বাজেট নিয়ে তারা সামরিক প্রযুক্তির আধুনিকীকরণে জোর দিচ্ছে। দক্ষিণ কোরিয়া। পঞ্চম স্থানে থাকা দক্ষিণ কোরিয়ার